ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলার জবাবে বড় ধরনের প্রতিশোধের কথা জানিয়েছে তেল আবিব। এতে দেশটির জ্বালানি তেল, গ্যাস উত্তোলন কেন্দ্র ও পারমাণবিক কেন্দ্র রয়েছে। স্থানীয় সময় বুধবার 2 অক্টোবর এক্সিওস নিউজ সাইটের বরাত দিয়ে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী এর সম্ভাব্য লক্ষ্যবস্তু ইরানের জ্বালানি তেল উৎপাদনের স্থাপনা। তবে ইরানের জ্যেষ্ঠ নেতাদের হত্যা করার লক্ষ্যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়ও হামলার হুমকি রয়েছে। যে কোনো মুহূর্তে ইরানে পাল্টা হামলা লক্ষ্যবস্তু হিসেবে তিনটির নাম প্রকাশ করল ইসরায়েল। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলার জবাবে বড় ধরনের প্রতিশোধের কথা জানিয়েছে তেল আবিব। এতে দেশটির জ্বালানি তেল, গ্যাস উত্তোলন কেন্দ্র ও পারমাণবিক কেন্দ্র রয়েছে। স্থানীয় সময় বুধবার 2 অক্টোবর এক্সিওস নিউজ সাইটের বরাত দিয়ে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী এর সম্ভাব্য লক্ষ্যবস্তু ইরানের জ্বালানি তেল উৎপাদনের স্থাপনা। তবে ইরানের জ্যেষ্ঠ নেতাদের হত্যা করার লক্ষ্যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়ও হামলার হুমকি রয়েছে। আলোচনার কেন্দ্রে দানবীয় ক্ষেপণাস্ত্র পাল্টে দেবে শত্রু দেশের প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিবেদনে বলা হয়েছে, হামলা চালানোর বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। একই সঙ্গে হামলার সময়ও নির্ধারণ করা হয়নি। তবে ইসরায়েল কয়েকদিনের মধ্যেই হামলা চালাতে পারে। ইসরায়েলি কর্মকর্তা আরও জানিয়েছেন, যদি ইসরায়েলের প্রতিশোধমূলক হামলার জবাবে তেহরান আরেকটি হামলা চালায়, সেক্ষেত্রে ইরানের পরমাণু স্থাপনার হামলাসহ সব ধরনের বিকল্পই ইসরায়েলের বিবেচনায় থাকবে। এর আগে মঙ্গলবার 1 অক্টোবর রাতে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ইরান 180টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর মধ্যে কিছু হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্রও ছিল, যেগুলো সর্বোচ্চ গতি ঘণ্টায় 10,000 মাইল বলে ধারণা করা হচ্ছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড এক বিবৃতিতে দাবি করেছে, তারা ইসরায়েলে আক্রমণ করার জন্য প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং 90% ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সফল হয়েছে। কিন্তু প্রক্ষান্তরে ইসরায়েল দাবি করেছে, এ হামলা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ করেছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।